তোমরা হাততালি দাও। এই দাদাদের খেলা দেখেই আমরা ছোটবেলায় আজকে ফুটবল খেলছি এবং যারা বর্তমানে বাংলাকে গর্বিত করছে এই বঙ্গ সন্তানরা আমাদের মধ্যে আজকে এসে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র খুব সুন্দর আজকের এই ফাইনাল। আমি বাচ্চাদেরকে বলবো তোমরা একটু ছড়িয়ে ছড়িয়ে বসলে ভালো হয়। যদি বলটা চলে যায় তোমরা একটু এনে দেবে, যদি বলটা চলে যায় তাহলে তোমরা একটু এনে দেবে। সাইডে ছড়িয়ে ছড়িয়ে বসো, সবাই ক্ল্যাপ দাও, সবাই প্লেয়ারদেরকে উৎসাহিত করো। খুব সুন্দর অসাধারণ মুহূর্ত, যার জন্য আমরা বিগত বহুদিন থেকে অপেক্ষা করছিলাম। আজকের সেই স্মরণীয় দিন।
বাস বাস, তাড়াতাড়ি করো।
বাচ্চাদেরকে বলবো হাতে একটা জলের বোতল নিয়ে পাশে একটুখানি বসো, লাইনটা ছেড়ে। প্রচুর গরম আছে, একটু করে জল খাবে আর চেল্লাবে। বিদুর সরকার, বিদুর সরকার প্রাক্তন পশ্চিমবঙ্গ পুলিশ দলের খেলোয়াড়, আপনি আমাদের মধ্যে উপস্থিত হন। একটু তাড়াতাড়ি আসুন, আপনি একটু তাড়াতাড়ি আসুন। আজকের এই তরুণ প্রজন্মরা যারা আগামী দিনে ভারতবর্ষের জার্সি গায়ে খেলবে, এই লক্ষ্যেই আমাদের কোচিং সেন্টার চলছে বিগত উনিশশো পঁচানব্বই সাল থেকে। সেই coaching centre under thirteen youth লিগের ফাইনাল হচ্ছে।